সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। রমজান মোবারক। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে জানাই অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ। এই রমজান মাসে অনেকেরই রোজা থাকতে কষ্ট হয় শারীরিক দুর্বলতার কারণে। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে আমরা যে পানি পান করি, আমাদের দেহে কিন্তু 70 থেকে 85 ভাগই পানি। আমাদের দেহের মস্তিষ্কে 75% পানি, আমাদের কিডনি 83% পানি, লিভারে 83% পানি, হার্টে 79% পানি, আপনার ফুসফুসে 94% পানি। তাহলে আমাদের দেহে তিন ভাগের চার ভাগের তিন ভাগই কিন্তু পানি। এই পানিটা আমরা যদি ঠিকভাবে পান করতে পারি তাহলে আমরা কিন্তু অনেক রোগ থেকে অটোমেটিকলি আমরা সুস্থ থাকতে পারবো। এটাই কিন্তু সত্য কথা। আপনারা অনেকে এই কথা জানেন কিন্তু মানতে পারছেন না। আর মানবেন কিভাবে? মানার পরিবেশ আমাদের দেশে নাই বললেই চলে। যেমন দেখেন, পানি আমরা যদি পান করব, কোন পানি পান করব, সে পানিটা অবশ্যই আমাদের জানতে হবে। তো পানির প্রথমত যদি আমরা বিষয়টা বুঝি তাহলে তিনটা বিষয় আমাদেরকে মানে পরিপূর্ণ জানতে হবে। এক নম্বর হলো পানি পরিষ্কার হতে হবে, আর দ্বিতীয়ত হলো পানি জীবাণুমুক্ত হতে হবে, আর তৃতীয় হলো পানির পটেনশিয়ালিটি অর্থাৎ পিএইচ ভ্যালু 0 থেকে 14, কিন্তু আমাদের মানবদেহে সচরাচর 6.5 থেকে 8.5 পর্যন্ত পিএইচ ভ্যালু অ্যালকালাইন ওয়াটার পানি লাগবে। এখন এটা আমরা কিভাবে পেতে পারি, সেটা পাওয়ার জন্য আমরা জাপানি প্রযুক্তির চায়না এবং কোরিয়া থেকে ইনপুট করি alkaline water stick, alkaline flux. আপনারা দেখবেন এটা হলো আমাদের অ্যালকালাইন ওয়াটার স্টিক। এটা অ্যালকালাইন ওয়াটার স্টিক আমরা একটু বের করে দেখাই, তাহলে আপনারা দেখতে পারবেন এখানে যে এই স্টিকটা এরকম। জাস্ট আপনি 1 লিটার একটা পানি বা হাফ লিটার পানির ভিতরে আপনি এটা দিয়ে দিবেন। 15 মিনিটের ভিতরে আপনার পানিটা অ্যালকালাইন হয়ে যাবে। এখানে 4 ধরনের পাথর আছে। আর যদি আপনার তারা মানুষ বেশি খাইতে বসছেন, পানি বেশি দরকার, তাহলে আপনি মানে পানির এটা পানি দিয়া 5-7টা ঝাঁকা দিলেই আপনার পানি কিন্তু পিএইচ ভ্যালু আপনি যতটুকু দরকার 6.5 থেকে 8 সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তারপর এখানে আরেকটা আছে ফ্লাক্স। এই ফ্লাক্সটার ভিতরে পানি দিবেন। অর্থাৎ এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এই ফ্লাক্সের ভিতরে একটা এরকম জার আছে, জার। এই জারের ভিতরে 4 ধরনের পাথর আছে। এইটা যখন আপনি পানিটা দিবেন 5 থেকে 7 মিনিটের ভিতরে পানিটা অ্যালকালাইন হয়ে যাবে 6.5 থেকে 8। এখন আপনার বেশি লোকে একসাথে পানি বেশি দরকার, সেক্ষেত্রে আপনি পানিটা দিয়ে 5-7টা ঝাঁকা দিলেই কিন্তু আপনি পানি 7 থেকে 8 পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনি এবং আপনার ফ্যামিলিকে নিয়ে যদি সুস্থ থাকতে চান তাহলে আজ থেকে পানির উপর আপনাকে অনেক বেশি সচেতন হতে হবে। আপনাকে 6.5 থেকে 8.5 পর্যন্ত অ্যালকালাইন যে পানি, সে পানি পান করতে হবে। তাহলে আপনি দেখবেন আপনার শরীরে ছোটোখাটো রোগগুলো অটোমেটিকলি ভালো হয়ে যাবে এবং নতুন করে কোনো রোগ আপনার দেহে জন্মাতে দিবে না। কারণ আমরা প্রতিদিন সকাল থেকে রাত্র পর্যন্ত যে খাদ্যগুলো খাচ্ছি বেশিরভাগই ভেজাল এবং টক্সিন এবং অ্যাসিডিক ওয়াটার। আর অ্যাসিডিক ওয়াটার, অ্যাসিডিক খাদ্যগুলো কাইন্ড অফ বিষ। বিষ খেলে মানুষ তাৎক্ষণিক মারা যায়, কিন্তু অ্যাসিডিক আইটেম খানা খেলে ধুকে ধুকে আমাদের দেহের অর্গানগুলো দুর্বল হয়ে পড়ে, আর এতে করেই আমরা অসুস্থ হয়ে পড়ি। তাই আপনাদেরকে বলবো, আপনি যদি এই ভিডিওটি শুনে থাকেন, দেখে থাকেন, তাহলে আপনি মানুষের উপকারের জন্য, মানুষের সচেতনের লক্ষ্যে এই ভিডিওটি শেয়ার করে দিন। আর আপনি আমাদের কাছ থেকে এই পণ্যগুলো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে পৌঁছাই যাবে আপনার দরবারে 1 থেকে 2 দিনের মধ্যে। আর আপনি ব্যবহার করুন, সুস্থ থাকুন, শুভকামনা রইল, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।